সবারই হয়তো নিজের মায়ের হাতের কোনো না কোনো খাবার খুব বেশি স্পেশাল আর খুব বেশি পছন্দের হয়ে থাকে। ঠিক আমারও আমার আম্মুর হাতের এই ভুনা খিচুড়ি আর সাথে হাঁসের মাংস, এটা আমার আম্মুর হাতের অনেক বেশি মজা হয়। মানে অন্য কারো হাতের খাবারের সাথে এই হাঁস ভুনা আর হচ্ছে এই সবজি খিচুড়িটা কারোর সাথেই মিল পাওয়া যায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছিলা আম্মু আজকে কী কী রান্না করেছে, ফার্স্টে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটার প্রসেসিং হচ্ছে যে কিভাবে রান্না করেছে। এই খাবারটা আমার খুব বেশি পছন্দ। আমার কাছে মনে হয় হাঁসের মাংস রান্না হলে সাথে যদি খিচুড়ি হয়ে যায় তাহলে কিন্তু এটা অনেক বেশি জমে যায়। আবার অনেকেরও এটাও মনে হয় যে হাঁসের মাংস রান্না করলে পিঠা বা হচ্ছে খোলা জাল পিঠা বা ছিটা পিঠা যেটাই বলো না কেন, এগুলা থাকলে জমে যায়। আসলে এক একজনের ভালো লাগে, এক একজনের পছন্দ একদমই ভিন্ন হয়, এটাই স্বাভাবিক, তাই না? তো আমার কিন্তু খিচুড়ি দিয়ে বেশি ভালো লাগে, কারণ আম্মুর হাতে খিচুড়িটা অনেক বেশি মজা হয়। আর এই যে এখানে আম্মু কিন্তু সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই হাঁসগুলা কিন্তু বাহির থেকেই বেশি অর্ধেক পরিষ্কার করে নিয়ে আসে, আর আম্মু হচ্ছে বাকি অল্প যতটুকু থাকে ওগুলো সব পরিষ্কার করে নেয়। একটু একটু পশম তো থেকেই যায়, ওগুলো পুড়িয়ে নেয়। আর বাহির থেকে একদম পশম ভালো করে পরিষ্কার করে আসা হয়, কারণ হচ্ছে এক্সট্রা টাকা দেয়, দেন হচ্ছে ওটার পরিবর্তেই হচ্ছে পরিষ্কার করে দেয়। এভাবে কিন্তু তোমাদেরকে কখনোই দিবে না। তোমরা যদি বলো যে আমি এক্সট্রা টাকা দিব, তাহলে হচ্ছে ওরা এই পরিবর্তে করে দেবে। তো যাই হোক, বেশি কথা না বলি, এখানে দেখো কি কি দিচ্ছে। প্রথম মরিচের গুঁড়া দিল প্রায় অনেকগুলা, দেন হচ্ছে অনেকগুলা হলুদ দিল। অনেকগুলা বলতে হলুদ একটু কমই দিতে হয়, সেই পরিমাণ মতনই হলুদ দিবা। আর সাথে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যা যা মানে মশলা দিতে হয় মাংসতে, সব মশলাই তোমরা এখানে ইউজ করবা। আর এটা হচ্ছে আম্মুর সিক্রেট মশলা, আমি কিন্তু জানি না এটা কি কি দিয়ে বানিয়েছে, সত্যি কথা আমি জানি না। তো এটা দেওয়াতে এখনই যে একটা ফ্লেভার আসছে, যাই হোক কি আর বলবো, বললে তো আর তোমরা বুঝবা না যে কেমন লাগতেছিল তখন, এটার গন্ধটা কেমন আসতেছিল। তো যাই হোক, এই দিকে হচ্ছে একটু লবণ দিয়ে নিচ্ছিল আম্মু, হচ্ছে ভেবেছিল লবণ দিয়ে ফেলছে, দেন মনে পড়ছে যে আম্মু লবণ দেয় নাই, আবার লবণ দিল। দেন আম্মু আবার এটাও ভুলে গেছিল যে আদা রসুন পেস্ট দিতে হবে। এখন আমরা হাসতেছি যে আম্মু হাঁসের মাংস, তাহলে ক্যাপশন দিয়ে দিব হাঁসের মাংসের মধ্যে কিভাবে আদা রসুন ছাড়া রান্না করে ফেললাম। হচ্ছে কথা বলতে বলতে রান্না আম্মু এদিকে শুরু করে দিয়েছে। আম্মু কিন্তু আলাদা করে পেঁয়াজ কেটে রেখেছিল, আর এখানে কিছু মশলা দিয়ে নিচ্ছিল। তোমরা হয়তো বা চিনবা, আমি ঠিক ভালো করে চিনি না, সরি, আমি বলতেও পারবো না তোমাদেরকে একটা একটা করে যে এটা এখানে এটা এটা দেওয়া হয়েছে। তো এখানে এই যে মশলাটা সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিল, আর এদিকে পেঁয়াজটাকে হালকা করে গরম করে নিয়েছে। আর তোমরা জানোই ভালো করে আম্মু হচ্ছে সবসময় রাইস কুকারে রান্না করতে পছন্দ করে। আম্মু রাইস কুকারে রান্নাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে। কি হচ্ছে আমি বলতে শুনেছি যে রাইস কুকারে রান্না করলে নাকি ভালো হয় না, মাছ বা তরকারি যাই রান্না করো না কেন কোনো কিছুই মজা হয় না। বাট আমার আম্মু এত সুন্দর করে রান্না করে, ট্রাস্ট মি, তোমরা জাস্ট অবাক হয়ে যাবা যে এটা কিসে রান্না করা হয়েছে, তো সুন্দর করে আম্মু রান্না করে। তো তোমাদেরকে একটু সাউন্ড শোনাই, দেখো কি সুন্দর একটা সাউন্ড আসতেছে এখান থেকে। আমার তো খুব ভালো লাগে এই সাউন্ডটা শুনতে, তোমাদের কাদের কাদের ভালো লাগে?
কমেন্ট করে জানাইও যে কাদের এরকম সাউন্ড শুনতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আরেকটা মজার কাহিনী বলি। এই মাংসটা রান্না হচ্ছিল রাতের বেলায়, রাত 1টার দিকে। কথা ছিল আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করবো হাঁসের মাংস দিয়ে, বাট হচ্ছে যেহেতু অনেক রাত হয়ে গেছে তার জন্য রাতে খাই নাই। তো অর্ধেক রান্না করে আম্মু সকালে আবার রান্না করতে বসিয়ে দেওয়া হয়েছিল, মানে আবার ভালো করে জাল করে নিচ্ছিল, কষিয়ে নিচ্ছিল সুন্দর করে পানি দিয়ে, দেন রসুন দিল, সাথে কাঁচামরিচ দিল, সব মিলিয়ে হচ্ছে সকালে সব কিছু দিয়েছিল। আর তোমাদেরকে সকালের ভিডিওটা আমি একটু শেয়ার করে দিলাম। তো ভেবেছিলাম প্ল্যান অনেক কিছুই ছিল, যেমন হচ্ছে সকালে উঠে ছিটা পিঠা দিয়ে হচ্ছে খাবো হাঁসের মাংস। তবে পরে আমার যেহেতু জানোই তোমরা হয়তো বা যারা ভিডিও দেখো আমার, প্রতি ফ্রাইডেতেই আমরা বাইরে খাবার খেতে যাই, সকালবেলা নাস্তা করতে যাই। তো আজকে হচ্ছে ব্যতিক্রম কিছুই না, সকালে পিঠা দিয়ে খাওয়ার কথা ছিল হাঁসের মাংস, ওটা বাদ দিয়ে আমরা সকালে নাস্তা করতে চলে গিয়েছি। আর আজকে একটু লেট করে বের হয়েছিলাম, আর যেতে যেতে প্রায় 11টা 11:30 বেজে গিয়েছিল। আর এদিকে রাব্বানিতে আমার ব্রেকফাস্ট, এটা আমার খুবই পছন্দের, আর রাব্বানি আমার বেস্ট একটা অপশন নাস্তা করার জন্য। দেখো যে কি কি নিয়েছি জাস্ট, এই যে এখানে খাসি ভুনা, যেটা মুগ ডাল দিয়েছিল, সাথে সবজি, আর এটা আমার সবচেয়ে পছন্দের স্যুপ, যেটা আমার অনেক অনেক বেশি পছন্দ। বিশ্বাস করো, তোমরা যদি কখনো রাব্বানিতে খেতে যাও, এই স্যুপটা খাবা। আর এদিকে হচ্ছে আমি নিয়েছিলাম একটা গাজরের হালুয়া। গাজরের হালুয়া নামই গাজরের হালুয়া, বাট ওনারা ভালো বানাতে পারে নাই, সরি, আমার এটা পছন্দ হয়নি, <laughs> নেক্সট টাইম খাবো না। তো এটা দিয়ে আমি শেষ করছি আমার রাব্বানির নাস্তা, কারণ এটা হচ্ছে খেতেই হবে।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবা, আর কারা কারা
রাব্বানিতে চা খেয়েছো আর নাস্তা করেছো তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো।